নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে বেশ মশলাপাতি জিনিস খাওয়া হয়েছে, তা ছেলে এসছে বাড়িতে, ছেলের উপলক্ষেই আজকে আমি ম্যাঙ্গো কেক বানাবো। এই একটা আম দিয়ে আমি কেকটা বানাবো। এই একটা আমে আমি প্রথমে আমটাকে ভালো করে ছুলে তারপরে আমি কেটে মিক্সিতে দেবো। আর আমি এই বাটির মাপের করে সব কিছু আমি নেব। এখানে নিয়েছি কিছু কালো কিশমিশ, এমনি আর ভালো কিশমিশ, আর এখানে আমন্ড বাদাম, এখানে কিশমিশ আর আখরোট, আর এখানে একটা আছে খাবার সোডা, আর হচ্ছে বেকিং পাউডার। হ্যাঁ, আর এই বাটির মাপেরই আমি সব কিছু মেপে করে নেব। বন্ধুরা, আমার আম আর চিনিটা মেশানো হয়ে গেছে। এখন আমি এই বাটির মাপেরই হাফ বাটি আমি তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার তেলটা মাখানো হয়ে, তেলটা আর কি মেশানো হয়ে গেছে। এখন আমি এই বাটি মেপে ময়দা নেব। আমি 1.5 বাটি মতো ময়দা আমি নেব। আর আমি চেলে নেব। এর ভিতরেই আমি বেকিং পাউডারটাও দিয়ে দেবো এবং বেকিং সোডাটাও দিয়ে দেবো। এবার ভালো করে আমি চেলে নেব, যাতে গুঁড়ি দানা থাকলে পারে সেটা মিলিয়ে যাবে। বন্ধুরা, এবার আমি মেশাতে থাকবো। আমি এটা একটু মিশে যাবে, তারপর আমি দুধটা দেব। বন্ধুরা, আমি অল্প অল্প করে দুধ দিতে থাকবো। হ্যাঁ, আবার লাগলে আমি আবার দেব দুধটা। এভাবে আমি মিশিয়ে নেব ব্যাটারটাকে। এখানে আমি দুধের মধ্যে আখরোট আর কালো কিশমিশ আমি ভিজিয়ে রেখেছি। এবার এই দুধের মধ্যে যে আমি আখরোট আর কালো কিশমিশটা ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। তাহলে আমার আরও কিছুটা দুধও দেওয়া হয়ে গেল। বন্ধুরা, আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। যেহেতু আমের কেক, হ্যাঁ, আমের একটা নিজস্ব ফ্লেভার আছে, সেই জন্য আমি ভ্যানিলা এসেন্সটা আমি দেবো না। হ্যাঁ, এমনি এখন আমি এই যে এই বোলটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে তারপরে ময়দা দিয়ে আমি ঢেলে দেবো। দেখুন, ঠিক আমার ব্যাটারটা এরকম তৈরি হয়েছে। এই টপ টপ করে পড়ছে, তার মানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, সব মিশে গেছে একদমই। এবার আমি এই মোলটার, কেক মোলের ভেতরে আমি সব ব্যাটারটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমি অনেকক্ষণ আগেই কড়াইটাকে আমি বসিয়ে একটু হিট করে নিয়েছি এবং ভেতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের এই মোলটা আমি দিয়ে দেবো। এবার ঢেকে দেবো 10 মিনিটের মতো, আমি ফুল আঁচে আমি হতে দেবো। তারপরে গ্যাসের আলোটা আমি একটু সিমে করে দেবো। এখন ঢাকা থাকবে। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলবো। দেখুন কতটা ফুলেছে। এবার আমি উপর থেকে এই যে ড্রাই ফ্রুটগুলো যে আমি রেখেছিলাম, আমন্ড বাদাম, হ্যাঁ, কালো কিশমিশ, সাদা লাল কিশমিশ, আবার আমন্ড বাদাম, এরকমভাবে আমি সাজিয়ে দেবো। বন্ধুরা, আমি উপর থেকে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, আমন্ড বাদাম, কিশমিশ, কালো কিশমিশ এবং এমনি কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখুন এখন কতটা ফুলেছে। এবার আমি আবারও ঢেকে দেবো। আমি ঢাকনাটা তুলছি, দেখুন আমার মনে হয় হয়েই গেছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে দেখছি, দেখুন এখন গায়ে কিছু লেগে আসছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব এবং তুলে আমি যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ আমি বের করব না। বন্ধুরা, আমার কেকটা আমার হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি চারিদিক থেকে আমি একটু করতে যাচ্ছি, ছেড়ে যাচ্ছে। এখন আমি এই কেকটিকে উল্টে নেবো, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। উল্টে আমি একটু এরকমভাবে ট্যাপ করে নিয়ে ব্যাস আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি আম কেক বানিয়েছি। হ্যাঁ, যদি আপনাদের আমার এই আম কেকটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কেকটা কতটা নরম হয়েছে, দেখুন একদম। আমি একজনের জন্য কেটে করেছি, সে না আসা পর্যন্ত আমি কেকটা কাটতে পারবো না, তাই আমি কাটলাম না। দেখুন একদম সফট হয়েছে।